বন্ধু, সকালে একদল ফেরেশতা আসে, বিকালে আর একদল ফেরেশতা আসে। ফিরে যখন যায় আল্লাহর কাছে যখন তারা দেখা করে, বান্দা সম্পর্কে যখন প্রশ্ন করে হাদিস শরীফ সাক্ষী দেয়, আর বান্দার সম্পর্কে যখন ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে, ফেরেশতারা উত্তর দেয়, ওগো আল্লাহ, আমি আমরা পৃথিবীতে যাওয়ার পরে দেখেছি তোমার বান্দাগুলোকে নামাজরত অবস্থায় এবং আসার সময়ও নামাজরত অবস্থায় রেখে এসেছি। জোরে জোরে সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, নামাজের প্রতি অত্যন্ত যত্নবান হতে হবে, নামাজ অত্যন্ত মন দিয়ে পড়তে হবে। নামাজে পড়ার জন্য যেই ধরনের প্রস্তুতি সেগুলো নিতে হবে। আগামীকালকে জুমার দিন সবচেয়ে দামি ড্রেস পরবেন, শরীরের মধ্যে সুগন্ধ লাগাবেন, সপ্তাহের অন্য দিনের চাইতে উত্তম রূপে গোসল করবেন। সবার আগে আল্লাহর নবী বলেছেন, তোমরা দৌড়ে দৌড়ে মসজিদে এসো না, গাড়িতে করে মসজিদে যেও না, পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাও, কারণ প্রত্যেকটা কদমে কদমে সাদকার সওয়াব নেকি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতেছেন? নবী বলেছেন, নামাজের ক্ষেত্রে যে যত বেশি দূর থেকে আসবে সে তত বেশি সওয়াবের অধিকারী হবে। কিন্তু দৌড়ে দৌড়ে নয়, বাহনে করে নয়, হেঁটে হেঁটে মসজিদে এসো, তোমার বেনিফিট আসা যাওয়ায় অনেক বেশি রেডি হয়ে যাবে। খবরগুলো ভালো লাগে না? আরো জোরে। এখন আমাদের দেশে কিন্তু নামাজ সংক্রান্ত বিষয় নিয়ে বলতে গেলে আরো বড় সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্যাটা হলো কি, নফল নামাজ পড়তে চায় না, আসরের সুন্নাত তো পড়েই না। দেখেননি? আসরের সুন্নাত পড়ে না, অনেক ইমাম সাহেবরাও পড়ে না। হুজরা থেকে এসে নামাজে নিয়ত করে ফেলে। ইরশাদুত তালিবিন কিতাবের মধ্যে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম একটানা ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমি আল্লাহ তোমাকে নফল ইবাদত করার জন্য অর্ডার করিনি, কিন্তু তারপরেও কেন তুমি বেশি বেশি করে নফল ইবাদত করছো? ওগো আল্লাহ, তুমি আমাকে ছয় শত ডানা দিয়ে সৃষ্টি করেছো, এত সম্মান এত মর্যাদা দিয়েছো, এই জন্য শুকরিয়া স্বরূপ আমি ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলাম। এবার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার হাবিবের উম্মতগুলো আমার নবীকে মহাব্বত করে অল্প কিছুক্ষণ সময় যদি নফল ইবাদতের মধ্যে কাটায় রে, আমিও দ্বিতীয় জান্নাত দিয়ে পুরস্কৃত করব। এই মিয়া হান্ড্রেড পার্সেন্ট নামাজিকে আল্লাহ বলবে, you go to paradise, জান্নাতে চলে যাও, কারণ prayer is the key to paradise. নামাজ হলো জান্নাতের চাবি, ঠিক কিনা বলেন? as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো কি জান্নাতের, prayer is the key to paradise, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমাদের মধ্যে অনেককে দেখা যায়, আমরা দেখতে পাই, বিশেষ করে মাগরিবের নামাজটা কিন্তু অত্যন্ত রহস্যময় একটা নামাজ বন্ধু। অনেক সময় দেখি জামাতের পরে দুই রাকাত সুন্নত পরে বের হয়ে যায়। মাগরিবের নামাজ কয় রাকাত?
সাত রাকাত। কিন্তু দেখবেন এখন ম্যাক্সিমামই পড়ে পাঁচ রাকাত, পরের নফল নামাজটা পড়ে না, ঠিক না বেঠিক? অথচ হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, কেউ যদি মাগরিবের নামাজটা পরিপূর্ণরূপে আদায় করে, আদায় করার পরে সালাতুল আওয়াবিন আছে না ছয় রাকাত, কথা বলেন না কেন? এই আওয়াবিন নামাজ বেশি আমার মা বোনেরা পড়ে। আমি এই বাগাইছড়ির আমার মা বোনেদেরকে বলবো, আমার মা বোনেরাও সবাইকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো। আল্লাহর হাবিব সরকার দো জাহান রহমাতাল লিল আলামিন তিনি বলে দিয়েছেন, কোন মানুষ যদি, কোন মুমিন মুমিনাত যদি এই মাগরিবের নামাজটা পড়ার পরে যদি কোন দুনিয়ার কোনো কথা বলবে না, কি করবে না? দুনিয়ার কোনো কথা বলবে না, আলাপ আলোচনা করবে না, মাগরিবের নামাজটা শেষ করার পরে একদম চুপচাপ ধৈর্য ধরে যদি কেউ ছয় রাকাত সালাতুল আওয়াবিন নামাজ পড়তে পারে, একদিনের আওয়াবিন নামাজ পড়ার কারণে আমার নবী বলেছেন বারো বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। তবে শর্ত হলো দুনিয়ার কোনো কথা বলা যাবে না। চমৎকার কিনা বলেন? আরো জোরে। বন্ধু, আরেকটা মজার খবর আমি দিব আপনাদেরকে। কাজা গোত্রের দুই ব্যক্তি যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধ করার পরে একজন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুদ্ধে যখন শহীদ হয়ে গেল, ও বন্ধু, আরেকজন এক বছর পর্যন্ত দুনিয়ার বুকে জিন্দা ছিলেন। এক বছর পরে ওই লোকটা ইন্তেকাল করলো। ওই লোকটা ইন্তেকাল করার পরে কাফন দাফন সব কিছু শেষ করা হলো। বন্ধুরে আমার, হযরতে তালহা বিন আব্দুল্লাহ তাকে ওই যে এক বছর একটা লোক জিন্দা ছিল, ওনার ইন্তেকালের পরে গভীর রজনীতে উনি স্বপ্নে দেখতে পাইলেন যে ব্যক্তিটা যুদ্ধের ময়দানে জীবন দিয়ে শহীদ হয়ে গেল, ওই ব্যক্তির চাইতেও আগে আগে পরিপূর্ণ নিয়ামত নিয়ে এক বছর পরে যিনি মারা গেছেন উনি জান্নাতে চলে গেছে। এটা দেখছে কে? হজরে হযরতে তালহা বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধু, সকাল যখন হলো দৌড়ে চলে গেল আমার নবীর হুজরা মুবারকে।